প্রভাত জানাই সকল বন্ধুদের। আর সবার প্রথমেই এটা সবাইকে জানাই, যারা মেয়েকে খাইয়ে দাইয়ে দিয়েছি, এখন কিন্তু একটু ওকে ঘুম পাড়িয়ে দিতে হবে। তো দেখো আমার মেয়ের মাথায় এত বুদ্ধি হয়েছে, কিভাবে আস্তে আস্তে করে নামছে দেখছো। এভাবে যদি নামে তাহলে কিন্তু কোনোদিনও পড়বে না, কিন্তু সবসময় এভাবে নামে না, ও অনেক সময় হট করে চলে আসে। পড়তে পারবে না। তো এই জামাগুলো ওকে এখন পরিয়ে দিচ্ছি। আর কোয়েল নিয়ে চললো কোয়েলদের বাড়িতে। কোয়েলকে বললাম, আমার মা আমাকে পেঁপে দিয়েছিল, তো পেঁপেটা আবার পেকেছে। আমি বললাম পেঁপে খেয়ে যা, পিস খেলো না। তো ভাবলাম আমিই খেয়ে নিই। আর এদিকে কিন্তু কফির ডানটা আলু বেগুন গাজর দিয়ে চচ্চড়ি বসিয়ে দিয়েছি। আজকে তেমন একটা কিছু করব না। আর দেখো 1 ঘন্টা পরে কিন্তু কোয়েল নিয়ে চলে এসেছে ওকে। দেখো ওর কিন্তু ঘুরেও স্বাদ মেটেনি।
রেখো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে। তো বাই বাই, গুড নাইট।